কৃষক শ্রমিক জিন্দাবাদ, বৈষম্য ছাত্র শ্রমিক জনতা জিন্দাবাদ, মেহনতি মানুষ জিন্দাবাদ। একটি সুখী, সমৃদ্ধ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কৃষক শ্রমিক বৈষম্য ছাত্র জনতা ও মেহনতি মানুষের পক্ষ হতে সংগ্রামী শুভেচ্ছা রইল। 30 লক্ষ শহীদের আত্মহত্যা ও 2 লক্ষ মা বোনদের ত্যাগের বিনিময়ে অর্জিত মহান এই স্বাধীনতা। স্বাধীনতা লাভের এতগুলো বছর পরেও প্রকৃত স্বাধীনতার সুফল হতে আমরা বঞ্চিত। হতদরিদ্র মানুষের জন্য স্বাস্থ্যসম্মত বাসস্থান, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা ও মানসম্মত চিকিৎসা সেবা দিতে সকল সরকারগুলো ব্যর্থ হয়েছে। বিশেষ করে কৃষক ও শ্রমিক তথা মেহনতি মানুষের জীবনমান অত্যন্ত নিম্ন পর্যায়ে। তার অবশ্য কতগুলো কারণ আছে বটে। স্বাধীনতা লাভের কিছুদিনের মধ্যেই বাংলাদেশকে নিয়ে শুরু হয় দেশি বিদেশি চক্রান্ত, যার ফলশ্রুতি অসাংবিধানিক অবৈধ সরকারগুলোর উত্থান। ফলে দেশ পরিচালনার নামে অবৈধ সরকারগুলো বাংলার জনগণকে নিয়ে এক প্রকার তামাশা শুরু করেন। প্রকৃত রাজনীতিবিদদের চরিত্র হনন হতে শুরু করে এমন কোনো কাজ নেই তারা করেন নাই। অশুভ শক্তির হাতে দেশের রাজনীতি চলে যায় এবং রাজনীতি ত্যাগের বদলে ভোগে পরিণত হয়। বিগত সরকার সকল ক্ষেত্রেই সাফল্যের দাবি করলেও অনেক ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। গুটি কয়েক ওভারব্রিজ ও ফ্লাইওভার সেতু নির্মাণ করলেই দেশের প্রকৃত উন্নয়ন হয় না, যদিও এসব উন্নয়নের পূর্ব শর্ত। তবে মানব সম্পদ উন্নয়ন ব্যতীত সকল উন্নয়নই ব্যর্থ বলে প্রমাণিত হয়। উন্নয়নের পূর্ব শর্ত কর্মসংস্থানের দিকে বিগত সরকারের নজর ছিলই না বলেই চলে। অথচ বিগত সরকার সঠিক সঠিক উদ্যোগ নিলে মুহূর্তেই কোটি কোটি লোকের কর্মসংস্থান তৈরি করা সম্ভব হতো, কিন্তু কেন করছেন না তা আমার বোধগম্য হচ্ছে না। সকলের হাতকে কর্মের হাতে পরিণত করতে হবে, তাহলেই দেশ উন্নতির শিখরে পৌঁছে যাবে।
সম্ভাবনাময় এই বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার এখন এই সময়। তাই আসুন সকলে এক হয়ে এই লক্ষ্যে কৃষক শ্রমিক বৈষম্য ছাত্র জনতা ও মেহনতি মানুষের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।